বর্তমানে কিন্তু আমরা আমাদের স্কিনে যে প্রবলেমটা বেশি ফেস করি তা হচ্ছে মেস্তা। ত্বকের ছোপ ছোপ কালো দাগকেই বলা হয় মেস্তা। আর মেস্তা একটি খুবই মারাত্মক সমস্যা। মুখে যদি একবার মেস্তা চলে আসে, এর থেকে নিস্তার পাওয়া খুবই কঠিন। মেস্তা পুরুষ ও নারী উভয়েরই হয়ে থাকে। এটা মানুষের ত্বকের সৌন্দর্যকে পুরোপুরিভাবে ড্যামেজ করে দেয়। আর মেস্তার কারণে হর হামেশাই নানা রকম বিরক্তিকর সিচুয়েশনে পড়তে হয়। আজকের ভিডিওতে থাকছে কিভাবে আপনারা ঘরে বসেই মেস্তা দূর করতে পারেন একদম প্রাকৃতিক উপায়ে, তাই শেয়ার করব। হ্যালো ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম আবারও আপনাদের মাঝে নতুন আরও একটি স্কিন কেয়ার ভিডিও নিয়ে। আর হ্যাঁ, আমার চ্যানেলে আমি প্রতিনিয়ত স্কিন কেয়ার ভিডিও দিয়ে থাকি, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে দেরি কিসের, চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে একটি পাত্রে 2 থেকে 3 চামচ আলুর রস ও তার সাথে 2 থেকে 3 চামচ লেবুর রস ভালো করে দুইটি উপকরণ একসাথে মিক্সড করে নেবেন। আর হ্যাঁ, আলুতে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন সি, ফাইবার, পটাশিয়াম, যা ত্বকের দাগ দূর করতে খুবই উপকারী। আর লেবুতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের কালো দাগ, অমৃত কোষ দূর করতে খুবই কার্যকারিতা। আর আলুর রস ও লেবুর রস ত্বকের ক্লিনজার হিসাবে খুবই ভালো কাজ করে থাকে আর গভীর থেকে ত্বকের ময়লা পরিষ্কার করে। তো ফেস প্যাকটি রেডি হয়ে গেলে একটি কটনের সাহায্যে ড্যাব ড্যাব করে পুরো মুখে ফেস প্যাকটি লাগিয়ে নিবে। কটন দিয়ে ফেস প্যাকের মধ্যে বারবার চুবিয়ে মুখে ম্যাসেজ করতে হবে 5 মিনিটের মতো। ফেস প্যাকটি মুখে লাগানোর পর ঠান্ডা পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন এবং মুখ ধোয়ার পর ভালো মানের কোনো একটা ময়শ্চারাইজার লাগানোর চেষ্টা করবেন। দ্বিতীয় স্টেপ, ছোটো সাইজের একটি করলা নেবেন। করলাটি ছোটো ছোটো টুকরো করে ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নেবেন। আর হ্যাঁ, ব্লেন্ড করার সময় কিছুটা পানি দিয়ে দিবেন। ব্লেন্ড করা হয়ে গেলে করলার রস একটি পাত্রে নিয়ে নেবেন। আর আমরা সবাই জানি করলা একটি খুবই স্বাস্থ্যকর সবজি। করলাতে আছে potassium, vitamin C, folic acid, beta carotene ইত্যাদি, যা ত্বকের মেস্তা দূর করতে অনেক এফেক্টিভ। তো করলার রস বাটিতে নেওয়ার পর একটি কটনের সাহায্যে ড্যাব ড্যাব করে পুরো মুখে লাগাতে হবে। কটন প্যাকটি বারবার করলার রসে চুবিয়ে পুরো মুখে 15 মিনিটের মতো ম্যাসেজ করতে হবে। দেন করলার রস মুখে লাগিয়ে 10 মিনিটের মতো রেখে দিতে হবে। তারপর ঠান্ডা পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন।
আপুরা, আমি যে দুইটি ফেস প্যাকের কথা আপনাদের বললাম, তার মধ্যে এই দুইটি ফেস প্যাক আপনারা মুখে সপ্তাহে 1 থেকে 2 দিন ইউজ করতে পারেন। আর হ্যাঁ, অবশ্যই মুখে কোনো ধরনের সাবান বা ফেস ওয়াশ ইউজ করা যাবে না। মেস্তা খুবই জটিল একটি প্রবলেম, এর থেকে মুক্তি পেতে চাইলে একটু কষ্ট তো করতেই হবে। আর হ্যাঁ, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।